এক অবাক কাণ্ড করে গেল একটি 80 বছরের বুড়ি, একটি 16 বছর কুমারী মেয়ে।
ও তুই তো কাছ থেকে দেখেছিস, বলতো তুই দেখি কি করেছে।
হ্যাঁ, কি করেছে? ওই দুজন মিলে সাগরের জলে একসাথে ঝাঁপ দিল এভাবে।
আরে এত অতল দরিয়া, এই এত বড় অতল সাগরে ডুব দিয়ে তো মরে যাবে রে ভাই।
ঝাঁপ দেওয়ার পরে হ্যাঁ না মরেনি তো, আমি লক্ষ্য করে দেখছি বুড়ির আবার মাথাটা না উঠে বুড়ির আবার কোটি খান ভাইসা উঠেছে।
তারপরে চুপ।
এইবার জল থেকে উঠার পরে এইবার বুড়িটা বলছে, মা গো, তুমি তো সাগরের জলে ডুব দিয়েছিলে, তুমি কি তুলেছো মা?
আচ্ছা, কি বললো?
মেয়েটি বলল, আমি সাগরের জলে ডুব দিয়ে তুলেছি শঙ্খ শাখা সিঁদুর।
বাহ, আর বুড়িটা?
আর বুড়িটা বলল কি, মোর মতো এই পৃথিবী সতী নারী নাই, আমি তুলেছি এক কষা শামুক গুঞ্জি ঝিনে ওটা হাসার পাতা হার করবে
আচ্ছা, চুপ চুপ। বুড়িটা মহাপাপী।
কি করে পাবি? আমি বলছি সতী নারী।
কেমন করে?
ওই যে বুড়িটা কতলা জিনিস পাইছে নাকি কে শামুক গুঞ্জির ঝিনাই উলা খাওয়া যাবে, আর শাখা সিঁদুলা কে উলা কাম করে বিষরে পূজা করছে, পিতা সে টিকিট উলা উঠাইছে।
চুপ চুপ। আরে মৃত্যু মানুষের শাখা সিঁদুর যারা ভেসে দেয়, ভাসিয়ে দেয়, জলের উপর দিয়ে ভাসতে ভাসতে চলে যায়।
হ্যাঁ আচ্ছা, তাহলে
শাখা সিঁদুর তুলে কন্যা জলে দিয়ে ডুব, তার কলার স্বামী হয় সদা সর্বদাই সুখ।
আচ্ছা
মেয়েটা যার ঘরে জন্মেছে মনে হয় শিবের গৌরী হবে।
হতে পারে।
তুই একটা কাজ কর, ওই যে পঞ্চসুখের এখনো ঘুরে ফিরে যায়নি, তুই পরীক্ষা করে আয় একবার।
এমন কি কাজ করব? হ্যাঁ হ্যাঁ, কিভাবে পরীক্ষা করব?
এই যে জ্যোষ্ঠী হেমদলটা আছে না,
ও এই লাঠিটা দিয়ে মেয়েগুলার পাছার মধ্যে বাড়ি মারবো?
ওইভাবে না, বেশি বলছিস কেন?
কিভাবে? হ্যাঁ কি করব?
যে রাস্তা দিয়ে চলে যাবে তার আগে সবার আগে গিয়ে তুই চুপি চুপি করে লাঠির রাস্তায় ফেলে দিবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফেলে দিলাম। সদাগর মশাই কি হবে?
যে জন কন্যা অসতী হবে যাবে লঙ্ঘন করিয়া, আর যদি থাকে সতী কন্যা প্রণাম করে যাবে এক পাশ দিয়া।
হ্যাঁ হ্যাঁ, বাপ এখানে নাটি ভালো।
এইরকম যদি কোনো সতী নারী পেয়ে থাকিস, মেয়েটা আত্মপরিচয় এনে আমাকে দিস.
হ্যাঁ বেশ, সদাগর মশাই চলে যান। হ্যাঁ হ্যাঁ, মো চলে যান। এখানে নাটি ভালো গুনছে গে। জিরো চন্ডি প্রত্যেকদিন মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপ ফেসবুকে গল্প করবে, এখানে নাটি নিয়ে চলে যাবে। আর জিরো চন্ডি কোনোদিন ছন্ডাক ফোন করবে না, নাটিকে নিঙ্গিবে নি। তার মানে যাই হবে সতী নারী লিঙ্গিবে না, যাই অসতী লিঙ্গে চলে যাবে। এই মোর চম্পক নগরে যত মা বনিলা ছেনকে পাইও, তোমার দুটা চরণে হাত জোর করে কোচ, এখানে নাটি লেঙ্গে নাগে মা, এখানে তোমার সবাই সতী নারী হয়ে যাও। যে তো জাম গান করতে করতে যাবে। ওইটা কয় মাইয়া তোরে সারকানা এন্না দেখি কয়টা সতী নারী কয়টা অসতী নারী চাই। ওরে ওগিলা মেরে সুন্দর তোর আগারে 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 অগিলা বড় সুন্দর তোর পাচারে পাচারে পাচারে। আস্তে দিনা নাড়ি খান দিক ফেলায় আসক দিক কয়টা সতী নারী কয়টা সতী।
সখী চলো সখী, আমরা এখন বাড়ি চলে যাব।
বলো সখী। চলো যাই।
এইভাবে যাব না, একটা গান করতে করতে চলে যাব।
ঠিক আছে তবে।
বাহ মাগে
ভাতারের ভাত খাবো না মা,
ওই মা তুরু লাভ।
বলগা বাবাকে,
ওয়া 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 কিয়া বাত।
নাঙ্গের ভাতে বেগুন পোড়া মা, মজা লেগেছে।
আ ওই মা। হয়
ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে,
হয় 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 হয়
ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে,
হয়
নাঙ্গের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাঙ্গের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
হা হা আহা হয় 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 হয়
একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে,
হয় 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 হয়
একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, এবার মারলে নালিশ করব,
হয় হি হি হা হা
এবার মারলে নালিশ করব বড় বাবুকে।
হা হা।
সখী, এই তো চলে এসেছি, আর একটু হলে বাড়ি চলে যাব।
চল এলামাই টুলটুলা জেগে এমা সতী নারী হবা পারে গে।
চলো তাহলে বাড়ি যাই।
দাঁড়া সখী, দেখতে পাচ্ছ কত সুন্দর লাঠি পড়ে আছে।
হাগে মাগি হ্যাঁ হাগে মা
এই লাঠি দেখে না আমার ছোট্টবেলার খেলা মনে পড়ে গেল।
হাকি খেলাবে গে?
চলো তাহলে খেলি। কি কি খেলবো?
কি কি খেলবো জানো সখী?
কি খেলাবে কি?
কি কি খেলবো বলো
ইচিং বিচিং,
হাগি মা ইচিং বিচিং ম খেলাম কেন খেলা চান হতে দে ম খেলাম ম খেলাম।
ইচিং বিচিং বিচিং যা প্রজাপতি উড়ে যা।
হাগে মা ইচিং বিচিং চিচিং চা আনতো ভে বলছে সানা।
সখী?
হয়ে গেছে সখী। দিদা বলেছিল যদি রাস্তাঘাটে যদি লাঠি পড়ে থাকে, ওই লাঠি যদি আমরা ছুঁই তাহলে নাকি বাড়িতে ভূত যায়।
হ্যাঁ কি কইছিল গে? হাগে মা কালো কালো মাছ নালা যাবে।
এটার সাথে কি করা যায় তাহলে?
চলো এই লাঠির মধ্যে আমরা পেশাব করে দেবো।
হাগে মা এলা মুতিয়া দিবে গে। দেখিম কেন করে মুতিয়া
চলো বাড়ি ফিরে যাই।
হয়ে গেছে, চলো সখী।
মোর নারী গান মুতে ইদ্রিস ইদ্রিস। হাগে মা এ পিসাই ইখান নাঠি হামা সকাল বিকাল পূজা করছি মায়ো। একটাই যে হাদাং কালি একটাই যে থারা কালি গি। নাটি কানি ইচিং বিচিং খেলিলতে ভালো হয় করিল। এই যে দোনোটা গাবুরি দে মুতা দিলে এলা ছোট বাগিরে মুত না বড় বাগির মুত চাটিয়া দেখি। এলা তো বড় মাগি মুতিছে গে, ডকরান ডকরান গন্দাছে বায়ো।
কি রে
এই মেয়েটা
বল না, কেন ডাকছিস? তোর চোখে কি ব্যারাম হয়েছে?
চোখগুলো অপারেশন করছিলাম, একটু ডিস্টার্ব আছে।
ও তার জন্যই। বল কোন দিকে যাবো রে?
ডিসকাস্টিং বেড়েছে। ওই বলছি তোর নামটা কি রে?
কি নাম শুনে কাজ কি রে?
ওই দরকার আছে রে তোর সাথে কোনো জায়গায় যদি দেখা হয় রে।
কোথায় আবার দেখা হবে বল?
ওই যে গোয়ালপাড়া পার্কে।
ও গোয়ালপাড়া পার্কে যাবি আমার সাথে?
হে রে, ওখানে গিয়ে ইচিং বিচিং খেলবো।
তোর ইচিং পেচিং খেলার এতই শখ?
হে রে, ওই বলনা রে মারি তোর নামটা রে।
নাম শুনবি?
বলনা রে, কেমন করছিস ছেলেটা মেয়েটা রে? বল না রে।
আমার নাম হলো
তোর নাম হলো?
ফেদো।
এ পিসাই, এর নাম বলে ফেদু। এটার নাম কে রাখিস লাগে ভাই?
কেন রে? কেন?
এটার নাম কে রাখিস তোর?
আমার ঠাকুমা রাখছে।
তোর ঠাকুমার নাম কি গে ভাই?
আমার ঠাকুমার নাম শুনবি?
হ্যাঁ,
গেদো।
ইলার নাম রাখিছে গেদো আর ফেদো। ওই তোর আবার হয়েছে রে?
কি হবে রে?
আই ভেটিগির বিটিটা বুঝাইনি পাই গে। ইয়ে মানে বিয়ে, বিয়ে মানে ভাতার, ভাতার মানে স্বামী, স্বামী মানে বর।
দেখে কি মনে হয়?
মুই মনে করছি হয়নি।
নিচ থেকে দেখ।
আগে মাই নিচ থেকে দেখিম কি কম্পিউটারটা আনলে হলে চেক করবা হলে তো তাহলে হয়ে গেছে।
হ্যাঁ,
আমি মনে করলাম একটু ইন্টু বিন্টু করবো।
সামনে বছর করব।
আচ্ছা, আর তোর বাড়ি কোথায় আবার?
আমার বাড়ি শুনবি? আমার বাড়ি উজানি।
হ্যাঁ তুই জানি, তুই আর তাহলে দরকার নেই, চলে যা নিজের বাড়ি।
হ্যাঁ।
এই এই
কি হয়েছে রে? তোর চোখে কি ব্যারাম আছে?
পাট অপারেশন করিস। ওই ওই তোকে একটা কথা বলবো।
কি কথা বল না রে।
কথা রে।
কথা মানে কি রে আমি জানি না তো।
কি কয় রে দা? কথা না? হ্যাঁ কথা কথা বলছি, তোর নামটা কি রে?
আমার নাম শুনে কাম কি রে? পুঁটি মাছের দাম কি রে?
চুপ! এত বড় একটা কাতল মাছ মুখ করছে পুঁটি মাছ। দরকার আছে বল না রে, তোর সাথে যদি ইকো পার্কে দেখা হয়।
তাই নাকি?
বল
একে আমি এখন ঠকাবো।
বল না রে,
আমার হয়নি।
তোর নামটা বল না রে।
আমার নাম শুনবি?
হ্যাঁ মাইরি বুকত মাটি।
সত্যি? তাই নাকি? আমার নাম হচ্ছে,
তোর নাম হচ্ছে
পিউ।
পিউ।
এই গ্রামে যতগুলো ছেলে আছে কি না, আমাকে ডেকে বলে কি, ওই মেয়েটা এখানে শুনে তো কি বলে জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলে রে?
I love you.
I love you too সোনা। ওই তোর আবার হয়েছে রে?
আমার
হ্যাঁ,
নিচে হয়ে গেছে,
আগে মা কেন বেটেছ আগে? নিচে হয়ে গেছে।
উপরে হয়ে গেছে,
আগে মা ডিসকাস্টিং।
খালি মধ্যেখানে বাকি আছে।
চাপ।
বাজে মেয়ে রে, এর নিচে তো হয়ে গেছে, উপরে তো হয়েছে, মাঝখানে ডং ডং ফাঁকা। এই মাই আমি বুঝানি পাও, ভালো করে কো।
বুঝতে পারছেন না?
নাই।
আমার থেকে যে ছোট বোন আছে, তার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, ও হয়ে গেছে।
আমার থেকে যে বড়, তারও বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, ও তোর হয়নি?
না, খালি আমি বাকি আছি।
ওই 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 তুই আমাকে ভাতার বলবি?
ভাতার বলবো?
হ্যাঁ, তোকে ভালো লেগেছে রে।
সত্যি সত্যি?
Yes yes yes.
তাহলে আমার জন্য একটা কাজ করতে পারবি?
কি কাজ বল?
কথাই আছে না, পদ্ম ফুল তুলতে গেলে ওই জলে নামতে হয়,
কি রে? পদ্ম ফুল তুলতে গেলে জলে নামতে হয়,
আর পীড়িত করতে গেলে জানটা দিতে হয়, পারবি?
হ্যাঁ, জীবন দিতে হয়। তোকে যদি মুই পাও জীবনটা কেন গে তোর জন্য সুইসাইডও করতে পারি।
তাই নাকি?
এই তোকে দেখে সে ভালো লাগিয়ে গেছে রে।
তাই সত্যি সত্যি?
রে মাইরি, এই জীবন তোমাকে দিলাম বন্ধু,
আচ্ছা,
তুমি শুধু ভালোবাসা দিও
তাই নাকি?
বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এই জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকে তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
আস্তে আস্তে। তোর আবার বাড়িটা কোথায় রে?
তার আগে বল তোর নামটা কি রে?
চাপ, মোর নামটা শুনবে এতবারই সাহসের গে।
কেন আমার নাম শুনলি না?
আচ্ছা, আধার কার্ডের নাম শুনবি না ভোটার কার্ডের?
যেটা চলে।
এখন তো আধার কার্ডটা চলছে নাকি? আধার কার্ড আমার যদি নাম শুনিস, আমি যেভাবে বলবো সেভাবে বলতে হবে।
হ্যাঁ বলবো।
আমার নাম হচ্ছে,
তোর নাম হচ্ছে,
আমার নাম কহচু, আমার নাম বলছি, ও গো স্বামী,
তোর নাম কহচু, তোর নাম বলছি। এটা আমার নাম। ও গো স্বামী,
মুই তোর ভাতার।
তুই আমার ভাতার হবি?
তুই না বললি রে ও গো স্বামী।
তো পুরো শরীরটা তো বাঁদরের মতো, খালি পিছন দিকে লেজটাই নাই।
হ্যাঁ, চুপ। আমি বাদর?
হ্যাঁ।
তোর বাড়িটা কোথায় রে?
আমার বাড়ি ওই যে জানি।
হ্যাঁ, ও জানি তোর আর দরকার নেই, চলে যাবে হাদাঙ্গালি নিজের বাড়ি। এই হাদাঙ্গালি দুইটা সপ্তাহ সপ্তাহে ভাতার পাল্টাবে। ওই যার কয়জন ছিল? একজন। এইঙ্গা যদি সতী নারী হয়ে যাবে তাহলে সদাগরের বেটার বেয়া বাড়ি লাগবে। তোমার দই চুরালা খাবেন, নালে খানা থাকতালা রাখান আদি মাদ্দি আসক দিতে নুকায় থাকি। আমকে তোর সাথে পারকে করবা জামকে, চল না চলে না পালাই যাবকে, তুই আমার মনে রাজা রে, তুই আমার মনে।
এই কি সখী, তোমরা কই সখী? আমাকে ছেড়ে চলে গেছো? দাঁড়াও সখী দাঁড়াও, আমিও যাবো, দাঁড়াও। এই কি এত সুন্দর লাঠি রাস্তার মধ্যে পড়ে আছে,
ইঙ্গা ভাই বেশি টুলটুল আছে কি?
কেউ কি দেখেনি নাকি লাঠিটাকে? এত সুন্দর লাঠিকে কেউ রাস্তায় ফেলে রাখে? এই লাঠিটার বাড়ি নিয়ে যাও,
ভুজ যাবে নিগা, বড় বড় কালা মাছ নালা যাবে,
আমার দিদার জন্য নিয়ে যাব।
গোটা পাছা বোর ভূতলা যাবে,
কিন্তু রাস্তায় পড়ে থাকা জিনিস তো নিয়ে যেতে হয় না, কি করবো? এটাকে আমি এখানে রেখে দেব, যার জিনিস সে নিয়ে যাবে। কেমন?
ভূত যাবে, ভূত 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 যাবে, ভূত। এ কাছে কত সুন্দর লাঠি রাস্তার মধ্যে পড়ে আছে, আমার দিদার জন্য নিয়ে যাও। চুপ, নিয়ে যাবা চাইছিল কি? যত পোকা খাবেন তত ভিটামিন। এই মেয়েটা, এই এদিকে শোনো,
কি হলো বলো?
বলছি তোর নামটা কি রে?
আমার নাম শুনবে? আমার নাম বিফুলা বালিকা সুন্দরী।
ও তোর নাম বরফ বেচা সুন্দরী? বরফ বেচে বেড়াচ্ছি মাই, আইসক্রিম ঠান্ডা বরফ।
তুমি হয়তো কানে কম শোনো।
ওই কালকে ওয়াশ করে আননু রায়গঞ্জ মেডিকেল থেকে। তুই না কইলো?
বললাম আমার নাম বিফুলা বালিকা সুন্দরী।
আর তোর মায়ের নামটা রে?
আমার মায়ের নাম মেনকা সুন্দরী।
ও মেনকাটা মুনকুটি। তোর মা ছোটতে দুধ খাইনি পুচ করে গেছে। কি বললি রে?
এ কেমন কথা বলতেছ?
এই একটা একটা করে কত খাতা লোড করবা হবে, পোকা মাকড়লা দেখবে। কো তোর মায়ের নাম হচ্ছে?
আমার মায়ের নাম মেনকা সুন্দরী।
মে ওই ছাগলের বাচ্চা কি মেনকা সুন্দরী। আর বাবার নামটা রে?
বাবার নাম বাচু বণিক সদাগর।
ও বাছুর বান্দা সদাগর। প্রতিদিন তোর বাপ বাছুর বান্ধে বেড়াচ্ছে। হ্যাঁ
সত্যি তোমার কথা বুঝতেও ভুল, তুমি কানে কম শোনো।
চুপ, কানলা ভালো শুনছো। তুই না করলো বাছুর বলে বান্ধাচ্ছে তোর বাপ না কি কইলো?
ওটা বলিনি, বললাম আমার বাবার নাম বাচু বণিক সদাগর।
ও সদাগরে নিয়ে। আর তোর বাড়িটা কোথায় রে?
ওই যে ওই জানে।
চলে যা নিজের বাড়ি শ্বশুর করি। ও সদাগর মশাই,
বলি রে রাঙ্গা পাত্র, মেয়েটা এত পরিচয় নিয়েছিস।
একবার।